আপনি যদি আপনার সেলস বাড়াতে চান, ক্যাশ মেমোর নিচে লিখবেন বিক্রিত পণ্য ফেরত দেওয়া হয়, সঙ্গে চা বা কফিও খাওয়ানো হয়। শান্ত ভাইয়ের কারণেই আজকের যে কন্টেন্টগুলো আপনাদেরকে শেয়ার করেছি, এটা আমার একেবারে প্রিমিয়াম কন্টেন্ট, বাট উন্মুক্ত করে দিলাম শুধুমাত্র আপনাদেরকে সাপোর্ট করার জন্য। আপনাদের বিভিন্ন কাজে লাগবে এবং আমি ফিল করি আপনাদের কাজে লাগলে এটা আমার একটা সদকায়ে জারিয়ার মতো সওয়াব হবে, রাইট? সো আমাদের এই বই আপনারা পাবেন, সঙ্গত কারণে বলেছি তিনটা শান্ত ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন, অথবা ওনাদের কোঅর্ডিনেটর যারা আছেন ওনারা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে তিনটা বই। ইয়েস, প্রশ্ন আমরা নিব, তার আগে আমরা একটু এটা শেষ করে নেই। আমার কার্ড আছে এখানে, কেউ কমিউনিকেট করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, কোনো ব্যাপার না, I will be there. So কেমন ছিল এই সেশন আপনাদের কাছে? আওয়াজ এত কম থাকলে তো বোঝা যায় না। ইয়েস, আমি এখন দুটো প্রশ্ন নিব, ম্যাক্স দুটো। হ্যাঁ, ইয়েস। কোনটা sir? Reptile brain. Reptile brain হচ্ছে নিউ, মানে আমাদের যেটা লাস্ট ব্রেন, এটাকে ইনস্টিংটিভ ব্রেন বলা হয়। আমাদের ব্রেনের এই পার্টটা হচ্ছে ডিসিশন নেয়। সাধারণত আমি যদি কোনো কিছু ভয় পাই, আমার ব্যালেন্স ঠিক করা, কোথাও মুভ করার ক্ষেত্রে আমি কি যাব কি যাব না পাঁচবার যে চিন্তা করা, ব্রেনের এই জায়গাটা হচ্ছে সবচেয়ে বেশি পাওয়ারফুল। আমাদের বলা হয় ডিসিশন মেকিং দেয় এই রেপটালিয়ান ব্রেন থেকে, ওটাকে রেপটালিয়ান ব্রেন বলে বা নিউ আমাদের ইয়ে বলে, মানে কি বলে, ইনস্টিংটিভ ব্রেন বলা হয়। সো রেপটালিয়ান ব্রেন এটা সবচেয়ে পাওয়ারফুল ডিসিশন দেওয়ার ক্ষেত্রে, গুরুত্বপূর্ণ ডিসিশনগুলো সেখান থেকে আসে। কিন্তু ওরে সবচেয়ে ইনফ্লুয়েন্স বেশি করে মাঝখানের ব্রেনটা, কারণ ও তো এক ট্রিগারে অনেকগুলি ছোড়ে, 6 বিলিয়ন, সেজন্য ও বেশি ওরে ইনফ্লুয়েন্স করতে পারে। কিন্তু প্রথম ব্রেন যেটা, আপনি ওই যে বিভিন্ন লজিক, ফ্যাক্টস, ফিগার, রেফারেন্স অনেক উপস্থাপন করলেন, ও কিন্তু অতটা বেশি তাকে পুশ করতে পারে না, because ও গুলি ছোড়ে মাত্র 100। ইয়েস স্যার, ওই যে ইমোশনাল ব্রেন, একটা ইমোশনাল ব্রেন বলছি। এবং এখানে আপনি যাই করবেন ওই 21টা বিষয়কে কানেক্ট করে করেন। আপনি যার কাছে যাচ্ছেন না কেন, যেই কথাই বলছেন না কেন, প্রোডাক্ট বেচেন ওর কথা বেচেন, যাই করেন না কেন, ওই 21টাকে মাথায় নিয়ে আপনি ওই মানুষের সঙ্গে কথা বলেন, ওই মানুষ আপনাকে ওই জিনিসটা দিতে বাধ্য পায়। Proven. Sir please. Yes, আমি যে উনি আগে হাত তুলেছেন, জি শিওর।
স্যার দেওয়া যাবে না, একটা কারণে দিব না। আমরা যারা প্রেজেন্টেশন কালেক্ট করি, হয় ডেস্কটপে থাকে নাহলে ল্যাপটপে থাকে, জীবনের এনে কাজ করি না। যদি পার্সোনালি কেউ মনে করেন যে ইয়েস আপনি কাজে লাগাবেন, আপনি এ ধরনের কাজ করেন, আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাকে শুধু এটা না লাগলে আরও দিব। Because আমি মনে করি এইগুলো হচ্ছে ছড়ানোর জিনিস, রেখে দেওয়ার জিনিস না। কিন্তু তাদেরকে দিতে চাই না যারা এটা নিয়ে শুধু জমা করে। স্যার ক্লিয়ার? যদি আপনি সেরকমটা হন, অফকোর্স আপনি আমার সাথে কমিউনিকেট করবেন, আমি আপনাকে দিয়ে দিব। স্যার এখানে সোজা সাপটা উত্তর হচ্ছে যে আপনি আগে আপনার কমিটমেন্ট ঠিক করেন। ভাই আমি সবই ঠিক আছে, আপনি 2 নম্বরের সেলসম্যানেরকে আমরা কখনো ট্রেনিং দিই না। আপনি শুনলে অবাক হবেন, আমি যারা তামাক বিক্রি করে ওদেরকে আমি সেলসের ট্রেনিং করাই না। আপনি শুনলে অবাক হবেন, 2 নম্বরের কোনো খাওয়া নাই ভাই। আপনি বারবার কমিটমেন্ট ব্রেক করবেন, আপনি আবার তার কাছে যে আমি আপনাকে কি শিখাবো, কিছু শেখানো কিছু না। আপনাকে কমিটমেন্ট রাখবেন, এটা আগে ঠিক করেন, এরপরে যদি মনে করেন ইয়েস এরপরে আর হবে না, ওনার কাছে যে সলিডভাবে নিজেকে সারেন্ডার করবেন যে স্যার 3বার হয়ে গেছে, আমি মাপ চাই, কিচ্ছু করার ছিল না, আমার ভীষণ ঝামেলা হয়েছে, আমি বুঝতেছি আপনার ফিলিংসটা, সো আমাকে শেষবারের মতো আরেকটা সুযোগ দেন, এবার হলে আমি আর জীবনে আপনার সামনে আমার চেহারাটা দেখাবো না। That's it. সেটা অন্তর থেকে বলতে হবে, অন্তর থেকে। এই কথাটা তখনই আপনার অন্তর থেকে আসবে যখন আপনি আগের কমিটমেন্টের জায়গাটাকে ঠিক করবেন, নাইলে অন্তর থেকে সে কথাটা আসবে না। ফেক কথা যারা একটু টপ পজিশন ওরা বুঝতে পারে ভাই। আপনার চেহারা দেখলে বুঝতে, ফেস রিডিং দেখালাম না আপনাকে, ফেস রিড করতে পারে যারা উপর লেভেল উঠে গেছে না, ওনারা মারাত্মক লেভেলে ফেস রিড করতে পারে। আপনি কোনটা বলতে, আপনার চোখের যে মাঝখানের মধ্যমণি বা পিউপিল, এটা যখন নড়ে, এই নড়া দিয়ে বোঝা যায় যে আপনি সত্য কথা বলেছেন নাকি ঘুরাচ্ছেন নাকি মিথ্যা বলছেন। Yes please. Right. সেরা টেকনিক একটাই, পোস্ট আফটার সার্ভিস। মানে উনি একটা জিনিস কিনে নেওয়ার পরে ওনার সঙ্গে একটু জানতে চাইবেন যে স্যার আমার প্রোডাক্টটা ভালো ছিল কিনা, ওনার ওপিনিয়ন জানবেন। প্রোডাক্ট বিক্রি করার পর ওনার সাথে ওই কমিউনিকেশনটা মেনটেন হলে উনি একা না, উনি আরও এরকম 20 জনকে বলবে। আপনার এখানে অনেক উদ্যোক্তা আছেন, কারা কারা আছেন? আমি শিল্প মন্ত্রণালয়ের ব্যানারে এসএমই ফাউন্ডেশন, এসডিএফ সহ আরও বিভিন্ন অর্গানাইজেশন থেকে এ যাবৎকালে প্রায় 15,000 উদ্যোক্তাকে আমি ট্রেনিং দিয়েছি। সো যেখানেই যাই আমি একটা কথা বলি, লাস্টে এই বিষয়টা সবাই নোট নেবেন খুবই সিরিয়াসলি। ইউজুয়ালি বাংলাদেশে, বসবেন প্লিজ, বাংলাদেশে আমাদের একটা বিক্রি করলে কি মেমো বই দেয় না? মেমোর নিচে কি লেখা থাকে?
বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। সো আমি একবার নারায়ণগঞ্জ গিয়েছিলাম, নারায়ণগঞ্জের যারা চেম্বার অফ কমার্সের বড় বড় বিগ শট ব্যবসায়ী, তাদেরকে নিয়ে একটা ট্রেনিং করিয়েছি 3 দিনের। সো ওই ট্রেনিংয়ে আমি প্রশ্ন করলাম, এই মেমোতে লেখা আছে কার কার? সবাই এক বাক্যে হাত তুলছে, একজন ছাড়া। তো আমি বললাম, আপনি হাত তুললেন না কেন? বলে, স্যার আমার এখানে লেখা এরকমটা নাই, তবে আমি কিছুই লিখি নাই। মানে কি? বলে যে স্যার আমার কাছে যদি কেউ পণ্য ফেরত দেয়, আমি তো শুধু তাকে ফেরত দেই ব্যাপারটা তা না, সঙ্গে তাকে আরও চাও খাওয়াই। আজকের পর থেকে আপনি যদি আপনার সেলস বাড়াতে চান, ক্যাশ মেমোর নিচে লিখবেন বিক্রিত পণ্য ফেরত দেওয়া হয়, সঙ্গে চা বা কফিও খাওয়ানো হয়। খেয়াল করে দেখেন, আপনি অ্যাজ এ কাস্টমার যখন কোনো একটা পণ্য ফেরত দিতে যান, নেহায়াতি প্যারায় না পড়লে কিন্তু আপনি ফেরত দিতে যান না। Yes or no? So ওই ফেরত দিতে গিয়ে যদি আপনার সঙ্গে ওই লোকটা, আপনি যে আচরণটা করছেন, ভাই এটা তো ফেরত নেওয়া যাবে না, লেখা আছে দেখেন এখানে আমার টার্মস অ্যান্ড কন্ডিশনে ছিল ফেরত নেওয়া হবে না, তখন আপনার কাছে কেমন লাগবে? অনেক খারাপ লাগে। আমি ওই লোকের কাছে জানতে চেয়েছিলাম, এতে করে কি আপনার বিক্রি বাড়ছে না কমছে? বলে যে স্যার আমার আশেপাশের দোকান যখন মাসি মারে আমি তখনও বিক্রি করি। তাহলে আজকের পর থেকে আমরা কি লিখব? এই একটা ছোট টিপস আপনার বিক্রিটা কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। Because একজন হ্যাপি কাস্টমার অসংখ্য কাস্টমার তৈরি করে। একটা মুখের যদি আমি বলি যে এক্সাম্পল এখানে আরিফুল হক সরকার, আরিফ ভাই হচ্ছেন একজন উপস্থাপক। এখন আমি যদি অন্য একটা কোনো ফোরাম বলি যে ভাই আরিফ ভাই অসম্ভব সুন্দর একজন উপস্থাপক, আমার মুখের একটা কথায় এরকম 20 জন হচ্ছে আরিফ ভাইকে রিক্রুট করবে। Yes or no? Arif ভাই একটু দাঁড়াবেন ভাই, উনি কিন্তু উপস্থাপনা করেন, আপনারা চাইলে নিতে পারেন, আসলে ভালো করে। ওর কালাপীর, রাইট? সো এই যে বিষয়টা, মানুষের মুখের কথার ভ্যালিউ অনেক বেশি। সো আপনি আপনার কাস্টমারকে যদি ওয়ান্স হ্যাপি করেন এবং নেওয়ার সময় বলে দিবেন, স্যার আমার এখানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, সঙ্গে চাওয়া খাওয়ানো হয় স্যার, আপনি কাইন্ডলি আপনার অন্য ফ্রেন্ডদেরকে বলেন। This is marketing ভাই। মার্কেটিংয়ের আরও অনেক আছে। আমি একটা $1 মিলিয়ন মার্কেটিং স্ট্র্যাটেজির আলাদা থিম পড়াই, 6টা মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে, মানে super duper, not only in Bangladesh, internationally পড়াই। সো কেউ কেউ বলছিলেন যে আমি আসলে মার্কেটিং নিয়ে কীভাবে কাজ করব, নেক্সট কোনো সুযোগ হলে আপনাদের এই $1 মিলিয়ন মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো।